ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন? এখানে আল্লাহ তাআলা বলেন যে আমি জিন এবং মানুষকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বলেন যে আমি জিন জাতিকে আর মানুষ জাতিকে আমি কেন বানাইলাম? আল্লাহ তাআলা বলেন যে আমি এই জন্য বানাইছি ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের জন্য, আমার দাসত্বের জন্য, আমার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন যে আমি গোলামি করার জন্য, ইবাদতের জন্য সৃষ্টি করলাম জিন জাতিকে এবং মানব জাতিকে। তাহলে মানুষকে আর আল্লাহ জিনকে, জিন জাতিদেরকে আল্লাহ সৃষ্টি করলেন আল্লাহর ইবাদতের জন্য। শুধু মানুষ ইবাদত করবে তা নয়, জিন জাতির ইবাদত করে, আল্লাহর প্রশংসা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে। আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন যাতে মানুষেরা ইবাদত করবে। ধান লাগালেন একটা উদ্দেশ্য আছে, কি উদ্দেশ্য? আপনি ধান লাগালেন একটা উদ্দেশ্য আছে, কি উদ্দেশ্য? ধান লাগাইলাম, ধান হবে, কাটবো, বাড়িতে নিয়ে আসবো, মলবো, ঘরের মধ্যে রেখে দিব, এক বছর খাবো, বিক্রি করবো, টাকা উপার্জন করবো। গরু কিনলেন কেন? গরু বড় হবে, বিক্রি করবে, টাকা আসবে, দুধ আসবে, বিক্রি করব, খাওয়ান দান করব। এভাবে বান্দারা তোমরা যে উদ্দেশ্যে একটা আবাদ করলা, ধান আবাদ করলা, তোমার একটা উদ্দেশ্য আছে। গাছ লাগাইলে একটা তোমার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া তোমার কোনো উপকার নাই। এরকম ভাবে গাভী পাল্লা তোমার একটা উদ্দেশ্য আছে। প্রত্যেকটা জিনিস তোমার উদ্দেশ্য আছে। গরু পাললাম উদ্দেশ্য আছে, বিক্রি করব, টাকা উপার্জন হবে, এই নিয়তে তোমরা উপার্জন করলা। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন বানাইলেন? খুব খেয়াল করে শুনুন, অন্তর দিয়ে মন দিয়ে শুনুন। আল্লাহ তাআলা কেন বানাইলেন মানুষদেরকে? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিনদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইলেন, আর আমরা মানুষ, আরে মানুষকে আল্লাহ কেন বানাইলেন বলতে পারবেন? কেন বানাইছে আল্লাহ? কি বলতে পারলাম? আল্লাহ তাআলা মানুষকে বানালেন ইবাদতের জন্য। মানুষ খাওয়া দাওয়া করবে, আমোদ প্রমোদ করবে, তার জন্য নয়। মানুষকে আল্লাহ তাআলা তৈরি করলেন ইবাদতের জন্য। খলাকাল ইনসান, মানুষকে আল্লাহ তাআলা তৈরি করেছেন এবং কথা বলার শক্তি আল্লাহ দিয়েছেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ কথা বলার শক্তি আল্লাহ দিয়েছেন। আবার অনেককে আল্লাহ কথা বলার শক্তিও আল্লাহ দেন নাই। দানের কাতিগুলো ছেড়ে দিয়েন, যার যার সামনে দানের বাক্স আছে কাতিগুলো ছেড়ে দেবেন। তাহলে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করলেন ইবাদতের জন্য, কিছু সময় দিলেন। আর দুনিয়া মাযরাতুল আখিরা, দুনিয়াটা হলো প্রত্যেক বান্দাদের জন্য, দুনিয়াটা হলো আমলের জায়গা। দুনিয়াটা কিসের জায়গা? এ কথা বলেন না কেন? দুনিয়াটা কিসের জায়গা? আমলের জায়গা, ইবাদতের জায়গা। কথা বলতে হবে, খালি ঘুম পাড়লে চলবে না। খালি বয়ান শুনেন কিন্তু আমল করেন না, একটু আমলের নিয়তে শোনার চেষ্টা করেন, আমলের নিয়তে শোনার চেষ্টা করেন। আল্লাহ তাআলা মানুষকে তৈরি করলেন ইবাদতের জন্য।